বৃষ্টির দিনে তোমরা কে কে খিচুড়ি খেতে ভালোবাসো বলো তো? আমার তো খিচুড়ি বৃষ্টি হবে আর খিচুড়ি হবে না, এটা আমি মানতেই পারি না। হুম, ও খিচুড়ির উপর দিয়ে সরিষার তেল ছিটে নিয়েছিলাম। এত সুন্দর গন্ধ। আচার, আচারটা না আমের আচার, আচার বানান ফ্রিজে রাখে দিয়েছিলাম, কারণ অনেক সময় খিচুড়ি টিচুড়ির সাথে খেতে ভালো লাগে। এত বৃষ্টি, এত বৃষ্টি যে বাজারে যেতেও পারি নাই, কাঁচামরিচ আনতে পারি। তো কী করছি, কাঁচামরিচ ছাড়া তো ভাত খেতে পারবো না, যেন খিচুড়ির মধ্যে ইচ্ছে করে গুঁড়া মরিচ দিয়ে দিছি। ঘরে সবার খাওয়া হয়ে গেছে, অ্যাজ ইউজুয়াল আমি সবার লাস্টে খাই। খুব খিদা লাগছিল, এত খিদা লাগছে। আমার বাচ্চা ছোট থাকতে এত খিচুড়ি খাইছে যে এখন আর বড় হয় সে খিচুড়ি খাইতেছে না। খিচুড়ি রান্না করলেও ওর জন্য আবার ভাত মাছ রান্না করা লাগে, মানে ও কেন জানি খিচুড়ি খাইতে চায় না, বুঝি না। অথচ ছোট থেকে খিচুড়ি খাই বড় হয়েছে। হুম, আর একটা জিনিস ভুলে গেছে, একটা তরকারি রান্না করছি কাঁঠালের বিচি দিয়ে ঢেঁড়স, এটা নিয়ে আসতেছি, দাঁড়াও। এই যে আমি ঢেঁড়স খাই না, কাঁঠালের বিচি খাবো। এটা হচ্ছে ঢেঁড়সের রোস্ট, কাঁঠালের বিচি দিয়ে ঢেঁড়সের রোস্ট। এই রান্নাটা আমি আমার পেজে দিছি, দেখে নিও। হুম, হ্যাঁ, হুম হুম হুম, সব ঠিক আছে, খালি একটু মিষ্টি দিছিলাম তো রোস্ট না, চিনিটা বেশি পড়ে গেছে। চিনিটা একটু কম হলে আরো ভালো লাগতো। ভালোই হয়েছে, খারাপ না। খাইতে বসলো আমার শুধু জল খাইতে ইচ্ছা করে। আজকে বোম্বাই মরিচ খুব মিস করতেছি। কেন যে বৃষ্টিটা হইলো, ভালোই লাগে না। আচ্ছা, তো এগুলো আমি আজকে খাবো ক্যামেরার বাইরে। এখন আসি, টাটা।